হে হ্যালো এভরিওয়ান, এটা আমার ফার্স্ট মিনি ব্লগ। তো আজকে আমি রেডি সেডি হয়ে বেরিয়ে পড়েছিলাম কলেজ যাওয়ার উদ্দেশ্যে। তো আমি এখানে হেঁটে হেঁটে বাস স্ট্যান্ডে যাচ্ছি, দেন এখান থেকে বাস ধরলাম, বাস ধরে তারকেশ্বরে এলাম। তো এখানে দেখছি একজনকে টিটিতে ধরেছে, তারপর ফাইনালি ট্রেন চলে এলো, ট্রেনে উঠে পড়লাম। তো ট্রেন থেকে নেমে আমি এবার বাস ধরতে যাব। তো এখানে আমরা সবাই বাস ধরার জন্য অপেক্ষা করছিলাম। তারপর ফাইনালি কলেজ চলে এলাম। কলেজে এসে এটা আমাদের ওয়ার্কশপ ওয়ার্কশপ রুম। তো ওয়ার্কশপে কিছু কাজ ছিল, তো আমিও এখানে কিছু কাজ করে নিচ্ছিলাম। তারপর আমাদের টিফিন হয়ে গিয়েছিল, তারপর সেকেন্ড হাফে ক্লাস হচ্ছিলো। তারপর আমাদের ফাইনালি ছুটি হয়ে গেল, আমরা বাস ধরে আবার ট্রেন চেপে তারকেশ্বর চলে এলাম। এরপর আমি ফাইনালি বাড়ি যাচ্ছি।
তো আমি বাড়ি চলে এসেছি, বাড়ি এসে একবারে ফ্রেশ হয়ে নিয়েছি। সকালে একবার স্নান করে গিয়েছিলাম, তো আবার এসে একবার স্নান করে নিলাম। বাইরে যা গরম বাপরে। তো আমার ব্লগটা যদি কিছু ভালো লেগে থাকে তো আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও আর আমাকে একটু সাপোর্ট করো। আবার দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণের জন্য টাটা।